আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শুনব একটি অসাধারণ গল্প যেটি আপনার মনকে নাড়া দেবে। এই গল্প আলী নামে একজন ভিক্ষুকের, যে তার চিন্তার পরিবর্তনের মাধ্যমে পুরো জীবনটাই বদলে ফেলেছিল। তাহলে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেল সাবস্ক্রাইব করুন বেল আইকন টিপে। একটি ছোট্ট শহরে যমুনা নদীর তীরে বাস করত আলী। আলী ছিল শহরের সবার পরিচিত মুখ। সে মসজিদের সামনে, বাজারের কোণে বা রাস্তার মোড়ে বসে ভিক্ষা করত। তার ছেঁড়া কুর্তা, মলিন মুখ আর জীর্ণ শরীর দেখে মানুষ তাকে দয়া করত। কেউ দুটো টাকা, কেউ একটু খাবার, কেউ পুরানো কাপড় দিয়ে যেত। কিন্তু আলীর জীবন ছিল একঘেয়ে, যেন অন্ধকারে ডুবে থাকা এক গল্প। সে মনে করত ভিক্ষা করাই তার কপালে লেখা। আলীর বয়স ছিল প্রায় 37, কিন্তু তার চোখে ছিল এমন হতাশা যেন সে জীবনের সব আশা হারিয়ে ফেলেছে। সে প্রায়ই ভাবত, আমি তো গরিব, আমার কাছে কিছুই নেই, আমি কি এর চেয়ে ভালো কিছু করতে পারি? এই চিন্তা তাকে বছরের পর বছর একই জায়গায় আটকে রেখেছিল। একদিন শহরে এলেন একজন দরবেশ। তিনি ছিলেন সাদাসিধে, পরনে সাদা কুর্তা আর মাথায় টুপি। তার চোখে ছিল অদ্ভুত শান্তি আর জ্ঞানের আলো। লোকেরা তার কাছে ভিড় করত তার কথা শুনতে। দরবেশ বলতেন, Allah তোমাকে শক্তি দিয়েছেন, তোমার মনের চিন্তা যদি বদলাও, তোমার জীবনও বদলে যাবে। Allah বলেছেন, আমি আমার বান্দার জন্য তাই বদলাই যা সে নিজের জন্য বদলায়। আলী মসজিদের বাইরে বসে এই কথা শুনল। তার মনে একটা ঝড় উঠল। সে ভাবল, এ কি বলছেন? আমি তো শুধু একজন ভিক্ষুক, আমার চিন্তা বদলালে কি হবে? কিন্তু দরবেশের কথা তার মনে গেঁথে গেল। রাতে নদীর তীরে তার ছোট্ট ঝুপড়িতে শুয়ে আলী ভাবতে লাগল, Allah কি আমাকে শুধু ভিক্ষা করার জন্য পাঠিয়েছেন? আমার হাত পা আছে, আমার শরীর আছে, আমি কি কিছুই করতে পারি না? সে ঠিক করল, পরের দিন ফজরের নামাজের পর সে দরবেশের কাছে যাবে। ফজরের নামাজের পর আলী মসজিদে দরবেশের কাছে গেল। সে বলল, হুজুর, আমি একজন ভিক্ষুক, আমার কাছে কিছুই নেই, আমি কিভাবে আমার জীবন বদলাব? দরবেশ হাসলেন। তিনি বললেন, আলী, Allah তোমাকে শূন্য হাতে পাঠাননি। তোমার মন তোমার সবচেয়ে বড় সম্পদ। তুমি যদি বিশ্বাস করো যে তুমি কিছু করতে পারো, Allah তোমাকে পথ দেখাবেন। বলো, তুমি কি জানো? আলী ভাবল, তারপর বলল, ছোটবেলায় আমি আমার বাবার সঙ্গে চামড়ার কাজ শিখেছিলাম। আমি জানি কিভাবে চামড়া দিয়ে জুতো, ব্যাগ আর ছোট জিনিস বানাতে হয়। দরবেশ বললেন, তাহলে তুমি কেন ভিক্ষা করছ?
তুমি তো একজন কারিগর, যাও, তোমার এই দক্ষতাকে কাজে লাগাও, Allah র ওপর ভরসা রাখো। আলী অবাক হল। সে ভাবল, এ কি অদ্ভুত কথা! কিন্তু দরবেশের কথায় এমন শক্তি ছিল যে সে ঠিক করল, চেষ্টা করে দেখবে। পরদিন সে শহরের এক ব্যবসায়ীর কাছে গেল, যিনি চামড়ার জিনিস বিক্রি করতেন। আলী তার কথা বলল এবং কিছু চামড়া ধার চাইল। ব্যবসায়ী তাকে একটু চামড়া দিলেন এবং বললেন, যদি ভালো কিছু বানাতে পারো, আমি কিনব। আলী নদীর তীরে ফিরে এলো। সে পুরানো সরঞ্জাম জোগাড় করল আর শুরু করল জুতো আর ব্যাগ বানানো। প্রথমে তার কাজ ছিল সাধারণ, কিন্তু তার মধ্যে ছিল আন্তরিকতা। সে প্রতিদিন কাজ করত আর দোয়া করত, ইয়া Allah, আমাকে সফলতা দাও। কয়েক সপ্তাহ পর আলী তার বানানো জুতো আর ব্যাগ নিয়ে বাজারে গেল। ব্যবসায়ী তার কাজ দেখে মুগ্ধ হল। সে বলল, আলী, তোমার এই জিনিসগুলো তো দারুণ, আমি এগুলো আমার দোকানে বিক্রি করব। কয়েক মাসের মধ্যে আলীর নাম শহরে ছড়িয়ে পড়ল। তার জুতো আর ব্যাগের চাহিদা বাড়তে লাগল। আলী আর ভিক্ষা করত না। তার ছোট্ট একটা কারখানা হল, যেখানে সে দুজন গরিব ছেলেকে কাজ শিখিয়ে তাদের জীবন বদলাতে সাহায্য করছিল। তার মুখে হাসি ফিরে এলো, চোখে জ্বলছিল নতুন স্বপ্ন। সে প্রতিদিন নামাজ পড়ত আর Allah র কাছে শুকরিয়া আদায় করত। একদিন আলী আবার দরবেশের কাছে গেল। সে বলল, হুজুর, আপনি ঠিক বলেছিলেন, আমি আমার চিন্তা বদলেছি আর Allah আমার জীবন বদলে দিয়েছেন। দরবেশ হাসলেন। তিনি বললেন, আলী, তুমি নিজের শক্তি খুঁজে পেয়েছ। এখন তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য আলো ছড়াতে পারো। Allah র পথে চলো, তিনি তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আলীর গল্প আমাদের শেখায়, একটি ছোট্ট চিন্তার পরিবর্তন আর Allah র ওপর ভরসা আমাদের জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আপনার মনের শক্তি কি? আপনি কিভাবে আপনার জীবন বদলাতে চান? কমেন্টে জানান। আর এই গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। Allah হাফেজ।